নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে নিফটি পরপর দুদিনের পর পরপর 3 দিন পড়েছিল, আর এখন এই যে 3 দিন পরপর দেখতে পাচ্ছি আমরা বেশ অনেকটা পড়েছিল। তারপর পরপর দুদিন একটা পজিটিভ মোডে এসেছে। আজকে 33-34 পয়েন্ট পজিটিভে বন্ধ করলো। তার আগের দিন যেটা হয়েছিল সেটা প্রায় এই চার্টে দেখতে পাচ্ছি আমরা 140 পয়েন্টের মতো পজিটিভে বন্ধ করেছিল নিফটি। আশা করা যাচ্ছে কিছুটা হলেও নিফটির একটা পজিশন আপট্রেন্ড দেখা যাচ্ছে, একটা Consistent Growth একটা দেখা যাচ্ছে। এটা যদি আরও একটু উপরে বন্ধ হতো তাহলে ভালো হতো। তার কারণ হচ্ছে এক সময় 60 পয়েন্ট প্রায় 60 পয়েন্টের উপরে প্লাসে চলে গেছিলো, আবার লাস্টের দিকে একটু মাইনাস হয়ে 33.95 প্লাসে বন্ধ হয়েছে। কিছুটা নিফটির গ্রোথ দেখা গেছে। তো আলটিমেটলি এই নিফটি ছাড়া আমরা আরও কিছু স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো 6টি স্টকগুলি প্রত্যেকটি একটা সুপার পারফর্ম করেছে এবং তাদের যা এস্টিমেশন যে এই পরিমাণ প্রফিট হওয়া উচিত তার থেকেও অনেক বেশি প্রফিট হয়েছে। এরকম 6টি স্টক নিয়ে আলোচনা করব, সেই স্টকগুলি আমাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে। প্রথমে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটা দেখুন এলটি। এলটি সম্বন্ধে আমরা আজকে দেখেছি এলটি রেজাল্ট বেরিয়েছে। যদি এলটি রেজাল্ট আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছি L&T first quarter result net profit jumps 30% to ₹3617, 3617 কোটি টাকা প্রফিট করেছে after 30% growth, 30% profit jump করলো, যেটা এস্টিমেটস আমাদের যে এস্টিমেট ছিল সেটাকে বিট করে দিল। এরকম আরও 5টি কোম্পানি আমি বলবো, সেই কোম্পানিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা তো 30% জাম্প করেছে, তো সেগুলো আরও অনেক বেশি প্রফিট জাম্প করেছে। এরকম আমরা আরও 5টি কোম্পানির নাম বলবো, তার মধ্যে এলটি একটি গেল। আপনারা জানেন যে 3 আগস্ট একটি ব্যাচ শুরু হচ্ছে, that is এই সানডে, সেটা অফলাইন ব্যাচ শুরু হবে। তারপরে কিন্তু একবারে 5th অক্টোবরে চলে যাচ্ছে, নতুন ব্যাচ শুরু হবে, যেখানে ক্রিপ্টোর একটা ব্যাচ শুরু হবে এবং ইকুইটি মার্কেটের একটা ব্যাচ শুরু হবে, একটা অফলাইন অনলাইন সমস্ত 5th অক্টোবরে শুরু হবে। তো যারা এই সানডেতে ক্লাস করতে চান 13 আগস্ট, এরপরে 2 মাস পরে আবার শুরু হবে। আপনারা এটা আপনাদের জানিয়েছি যে এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে কন্টিনিউ আমরা সমস্ত কিছু ইনফরমেশনগুলো দিচ্ছি। এছাড়া আপনারা আরও নিশ্চয়ই দেখেছেন এখন প্রত্যেকেরই পোর্টফোলিও বেশিরভাগ নেগেটিভ মোস্ট অফ the, কিন্তু এতেও কিছু কিছু এমন স্টক আছে সেগুলি বেশ ভালো পারফর্ম করছে, সেগুলো আমি আগে বিভিন্ন ভিডিওতে বলেছি, সেগুলো খেয়াল রাখবেন। এখন অপশান সেলিং করে একটা ভালো প্রফিট আমরা পাচ্ছি, বাইংও কিছুটা হচ্ছে। যারা এক্সপার্ট বা আমার স্টুডেন্টরা যারা কাজ করছে, অনেকেই কাজ করে একটা ভালো একটা রেজাল্ট পাচ্ছে। তো এছাড়া এর সঙ্গে ক্রিপ্টো যারা করছে তারাও একটা ভালো বেনিফিট পাচ্ছে। ক্রিপ্টোর সুবিধাগুলো নিশ্চয়ই আপনারা জানেন। আমাদের ইন্ডিয়ান মার্কেটে যেমন ক্রিপ্টো স্টকের ফিউচার যদি আমরা কিনি, সেখানে একটা টাইম বাউন্ড থাকে, যেমন প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার এক্সপায়ারি হয়। হোয়ারাস ক্রিপ্টোতে কিন্তু এরকম কোনো এক্সপায়ারি নেই, আমরা ফিউচারে কিনে লং টার্মের জন্য রাখতে পারি, এটা একটা বড় বেনিফিট, অথচ ফিউচারে কিনছি। তো আলটিমেটলি এই সমস্ত অনেক কিছু ক্রিপ্টোতে অ্যাডভান্টেজ আছে। আর ক্রিপ্টোতে অপশানে আমরা যেখানে কাজ করি এভরিডে এক্সপায়ারি হয়ে যায়, সেজন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সেখানে কোনো টাইম ভ্যালু বা থিটা ডিকে হয় না। এইসবগুলো কিছুটা ক্রিপ্টো কারেন্সিতে অ্যাডভান্টেজ আছে। প্লাস ফরেক্সের ব্যাপার তো জানেন, সেগুলো শেখানো হয়। তো অপশান মার্কেটে কাজ করার জন্য আজকে একটা ভালো অনেকেই সুযোগ নিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আর আমাদের 9th November একটা সেমিনার হবে, সেটা পরে ডিটেলস জানাবো। 9th November সেমিনারটার জন্য আপনারা এখন থেকে অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এরপর যেগুলি আমি দেখাবো আপনাদের, যে শেয়ারগুলি, যে 5টি share রইল, 1 নম্বর যে শেয়ারটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গেটওয়ে দৃষ্টিপাত। গেটওয়ে দৃষ্টিপাক্স, এই শেয়ারটি এখন দাম চলছে 71 টাকার মতো, আজকে 4% বাড়া। তো এই শেয়ারটা যদি আমরা প্রফিট স্ট্রাকচারটা দেখি, দেখতে পাবেন কত পার্সেন্ট প্রফিট করেছে। এর প্রফিট যদি দেখেন, এই কোম্পানিটি 191 কোটি লস ছিল, সেখান থেকে 62, মানে কত পার্সেন্ট প্রফিট করলে এটা দেখে আমরা বুঝতে পারছি প্রচুর পার্সেন্টেজ অফ প্রফিট বেড়েছে। সিমিলারলি সেকেন্ড স্টক যদি আমরা আবার দেখি, সেটা হচ্ছে অরবিট এক্সপোর্টস। এই স্টকটির দাম 238 টাকা। অরবিট এক্সপোর্টস 238 টাকা দাম, এটা সামান্য আজকে একটু মাইনাস 0.19%। এই স্টকটার যদি আমরা দেখি কোয়ার্টারলি প্রফিট কীরকম বেড়েছে, তাহলে আমরা কোয়ার্টারলি প্রফিট দেখবেন প্রচুর পরিমাণ বাড়ছে। যেখানে ছিল 7 ক্রোর্স কোয়ার্টারলি প্রফিট, 7 থেকে হয়ে গেছে 15, তাহলে মোর দেন 100%, মোর দেন 200%। তো আলটিমেটলি এই যে স্টকগুলি বলছি, এগুলো বলার কারণ হচ্ছে যে প্রত্যেকটা স্টক একটা এস্টিমেট যা থাকে প্রত্যেক একটা জিনিসের তা সেটাকে বিট করে দিয়েছে। এরকম আমি স্টকগুলি নিয়ে বলছি। এই একটা স্টক দেখালাম। এরপরে স্টকটা যদি আমরা দেখি, সেই স্টকটা আমরা দেখতে পাবো পিএনবি গিল্ডস। পিএনবি গিল্ডসের দিকে নজর যদি আমরা রাখি, এটা 108 টাকা দাম চলছে। আজকে 2%-এর মতো মাইনাস ছিল, এখন দাম চলছে 108 টাকার মতো। এই পিএনবি গিল্ডস যদি আমরা প্রফিট দেখি, প্রফিট দেখলে বুঝতে পারবেন এগুলো কোয়ার্টারলি প্রফিট যে রিসেন্ট রেজাল্ট বেরোচ্ছে সেগুলো দেখাচ্ছে। এর কোয়ার্টারলি প্রফিট দেখুন 75 থেকে 160 অলরেডি প্রফিট হয়েছে। এটা এই যে কোয়ার্টারলি প্রফিট 75 থেকে 160, 75 কোটি থেকে 160 কোটি প্রফিট, মোর দ্যান ডবল। সেটা দেখে বুঝতে পারছেন। যে যে স্টকগুলি বলছি সেগুলো আপনারা খেয়াল রাখবেন বা নোট করে নেবেন। এরপর যে স্টকটি বলছি আপনাদের দেখে নিন, সেই স্টকটার নাম হচ্ছে Sumit securities limited. Sumit securities limited, এটা 2059 দাম চলছে আজকে, যা সামান্য 0.17% মাইনাস আছে। সুমিত সিকিউরিটিজ লিমিটেড, এটা দেখে বুঝতে পারছেন। এই স্টকটা যদি কোয়ার্টারলি রেজাল্ট আমরা দেখি, কোয়ার্টারলি রেজাল্ট দেখলে আমরা দেখতে পাচ্ছি এই স্টকটা কোয়ার্টারলি রেজাল্টে 5 কোটি টাকা লস ছিল, সেখান থেকে এসে গেছে 20 crores already profit এসে গেছে। তার মানে -5 থেকে লস থেকে 20, তার মানে 500%-এর উপরে প্রায় প্রফিট হয়ে যাচ্ছে। তো আরেকটি স্টক আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এগ্রিটেক ইন্ডিয়া লিমিটেড। এই স্টকগুলি আপনারা নজরে রাখবেন, এগ্রিটেক ইন্ডিয়া লিমিটেড, এবং একটা রিজনেবল প্রাইস সেরকমভাবে স্টক বেছে রেখেছি। 144 রুপিস দাম, 1.7% আজকে পড়েছে এগ্রিটেক ইন্ডিয়া লিমিটেড। এই স্টকটার দিকেও যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি এই স্টকটার কোয়ার্টারলি প্রফিট দেখুন কত থেকে কত জাম্প করেছে। এই স্টকটার কোয়ার্টারলি প্রফিট নেগেটিভ থেকে অনেকটা যদিও কমেছে, -0.26 থেকে -0.10, যদিও এখনও নেগেটিভ আছে, কিন্তু অনেকটা লস কমিয়ে সেটা পার্সেন্টেজ হিসাবে অনেকটা বেড়েছে। এগুলো আমরা দেখলে বুঝতে পারছি যে প্রত্যেকটা কোম্পানি কিভাবে প্রফিটগুলো আস্তে আস্তে বাড়াচ্ছে। তো আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেগুলো আমি আপনাদের একটু বলে দিচ্ছি। সুজয় সেনগুপ্ত জানতে চেয়েছেন বালাক্সি ফার্মা এটা কি এখন রাখতে পারি, অনেকটা নিচে চলছে। হ্যাঁ না, এটা আপনি জানতে চেয়েছেন নেওয়া যাবে কি না। বালাক্সি ফার্মা 48 রুপিস দাম চলছে। ফান্ডামেন্টাল টেকনিক্যালটা একটু দেখে নেবেন। এটা হাই 129 গেছিলো, এই সময় একটু নজর রাখুন, এটা হয়তো আগামী দিনে ভালো হতে পারে। বাপি ভৌমিক জানতে চেয়েছেন বিডিএল 2052 করে 170 share কেনা আছে, 6 মাসের মধ্যে কোনো দাম পেতে পারে কি? 6 মাসের মধ্যে আশা করা যায় মার্কেট অনেক ভালো হবে।
আশা করা যায় এই আপনার কেনা দামের থেকে এটি বাড়ার একটা সম্ভাবনা থেকে যাবে। রিন্টু দাস জানতে চেয়েছেন ইউনিয়ন ব্যাংক 153 করে 1500 share কিনেছি, এ কি করব, ফার্স্ট কোয়ার্টার এই রেজাল্ট কীরকম হয়েছে? এটার ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট পরে জানিয়ে দেবো আপনাদের। তবে এটা বলতে পারি যে এটার দাম এখন 132 চলছে। আপনি যে জায়গা থেকে কিনেছেন এর ফেস ভ্যালু 10 টাকা আছে, এই সময় একটু অ্যাভারেজ করে নিতে পারেন। প্রণব ঘোষ জানতে চেয়েছেন কেলটন ইলেকট্রনিক্স এআই এর উপর কি কাজ করছে, যদি এই বিষয়ে আলোচনা করলে ভালো হয়। কেলটন ইলেকট্রনিক্স এটা ডিফেন্স ইলেকট্রনিক্স সেক্টরে কাজ করে, IT related business and service সেক্টরে কাজ করে, electronic system for the ISRO যা যা ইলেকট্রনিক সিস্টেম আছে সেখানে কাজ করে, সিকিউরিটি সার্ভেলেন্স প্রজেক্টের উপরে কাজ করে। সঞ্জীব শাহ জানতে চেয়েছেন রতন ইন্ডিয়া অ্যান্ড টেক্সমাকো রেল এখন কেনা কি ঠিক হবে, অনুগ্রহ করে জানাবেন। অ্যাকচুয়ালি দেখুন, এগুলো ওভারসোল্ড ওভারবট পজিশন দেখে, বিশেষ করে ওভারসোল্ড দেখে আপনাদের কিনতে হবে। যদি দেখেন যে ওভারসোল্ড পজিশনে এসে গেছে তাহলে এখন একটু কিনতে পারেন, আগে যদি কেনা থাকে এখন একটু অ্যাভারেজ করতে পারেন। বিকাশ বসাক জানতে চেয়েছেন রামকৃষ্ণ ফরজিং কেনা আছে 652, এখন তো খুব বেশি পড়ে নেই, 600 টাকার উপরেই চলছে। কোম্পানির প্রফিটও বেড়েছে, এফআইআর কাছে 24% share আছে, ডিআর কাছে 3.6%, কিন্তু এফআইআর ডিআই দুজনেই জাস্ট একটু করে কমিয়েছে। এর সাপোর্ট হচ্ছে 590-র কাছাকাছি একটা সাপোর্ট রাখতে পারেন। শহীদুল আলী শাহ জানতে চেয়েছেন সাউথ ইন্ডিয়ান ব্যাংকের ব্যাপারে একটু বলবেন। এটার দাম এখন 29 টাকা চলছে, বুক ভ্যালু দেখুন এর থেকে উপরে আছে, 40 রুপিস বুক ভ্যালু আছে, এ অলরেডি স্প্লিট হয়ে গেছে, 1 টাকা ফেস ভ্যালু আছে। এফআইআর কাছে প্রায় 18% share আছে, ডিআইআর কাছে 11% share আছে, পাবলিকের কাছে বেশি share আছে। অচিন্ত ঘোষ জানতে চেয়েছেন তেজাস নেটওয়ার্ক 832 করে নিয়ে আছে। দেখুন তেজাস নেটওয়ার্ক এখন 52 উইক লোতে চলছে এবং অনেকটা পড়ে গেছে, 600 টাকার নিচে এসে গেছে। এই সময় আপনার অ্যাভারেজ করা ছাড়া কোনো উপায় নেই। ফার্স্ট কোয়ার্টারে লস বেড়েছে, সেই কারণে কোম্পানি আর দাম আরও পড়ে যাচ্ছে। নন্দন দাস জানতে চেয়েছেন সালাসার টেকনো নিয়ে কিছু বলুন, 50% ডাউনে আছে। সালাসার টেকনো জানেন রেলের ইলেকট্রিফিকেশনের কাজ সমস্ত করে, এই সময় এই স্টকটাকে একটু অ্যাভারেজ করে নিন, সেটা আরও ভালো হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন এবং আপনারা আবার কন্টিনিউয়াস কমেন্ট দিতে থাকুন। আর যারা 3 আগস্টের ব্যাচে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.